শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর সকালবেলা খুব জোরে বৃষ্টিটা হলো, এখনও হচ্ছে বৃষ্টি, এখন একটু কম হচ্ছে। তো সকালে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো আর এত ঘুম পাচ্ছিলো তখন, ওই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, ওঠার ইচ্ছাই করছিল না। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আর মশারিটা খুলে দিলাম, তো মশারিটা ভাঁজ করে রাখবো, বালিশগুলো গুছিয়ে রাখবো আর ভালো করে বিছানাটা ঝেড়ে নেব। বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব, সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। আর আগের দিন হচ্ছে অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো সব হচ্ছে শুকিয়ে গেছে, তো চেয়ারেই আছে, ভাঁজ করেনি, সেগুলো আবার ভাঁজ করার আছে। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে আসলাম, তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব। চেয়ারে হচ্ছে শুকনো কাপড়গুলো আছে, সেগুলো ভাঁজ করব। আর কিছু হচ্ছে আলনায় রেখে দেবো, আর কিছু হচ্ছে শোকেসে রেখে দেবো। আর আজকে হচ্ছে সব নিরামিষই রান্না করব। বেগুন, ঝিঙে আর হচ্ছে পটল দিয়ে একটা তরকারি করব, আর ছোলার ডাল করব। তো এইসবই রান্না করব আজকে। এমনি তো একটাই তরকারি রান্না করতে চেয়েছিলাম, ডাল করব না মনে করলাম, কিন্তু হচ্ছে নিরামিষ করব, ওই জন্য হচ্ছে ডালটা করতে হবে, নাহলে আবার ছেলে খেতে চায় না, সবজি খেতে চায় না, মানে খায় কিন্তু কমই খায়। আর ডালটা করলে আবার ওটা ডালও খাবে, আবার সবজিটাও খাবে। আর শুধু যদি সবজিটা রান্না করি তাহলে আবার সবজি খেতে চাইবে না। তো যাই হোক, এই ঘরে চলে আসলাম। এখন কাপড়গুলো ভাঁজ করে কিছু কাপড় আলনায় রাখবো, কিছু হচ্ছে শোকেসে রাখবো।
তো এই বিছানা চাদরগুলো হচ্ছে নতুন নেওয়া আছে, একদিনও খাটে পাতা হয়নি, তো জল কাচা করেছি। আর কিছু কাপড় হচ্ছে বাড়ির কাপড়, আবার ছেলের কিছু কাপড় ছিল সেগুলোও ধুলাম। তো যাই হোক, সব কাপড়গুলো শুকিয়ে গেছে। কারণ হচ্ছে যা বৃষ্টি শুরু হয়েছে, কখনো বৃষ্টি হয় কখনো আবার রৌদ্র হয়। তো গতকালকে হচ্ছে ধুয়েছিলাম কাপড়গুলো, কিন্তু সেদিন আবার রৌদ্রটা করছিল, ওই জন্য সব কাপড়গুলো শুকিয়ে গেছে। আর এখন তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, রৌদ্র সেরকম করছে না। যদি ময়লা কাপড় বেরোয় তাহলে বালতিতে রেখে দিব, এখন আর কাপড়গুলো ধোবো না, যেদিন কড়া রৌদ্র করবে সেদিন কাপড়গুলো ধোবো। কারণ এই বৃষ্টির মধ্যে যদি কাপড় ধুই না শুকালে আবার কাপড় থেকে আবার গন্ধ করে, ওই জন্য মানে বৃষ্টি হচ্ছে, এখন আর কোনো কাপড় ধোবো না। তো যাই হোক, বিছানা চাদরগুলো নিয়ে গিয়ে শোকেসে রেখে দেবো, আর কিছু কাপড় হচ্ছে আলায় রাখলাম।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো রান্নাঘরে আসলাম। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব হচ্ছে বেগুন, ঝিঙে, পটল দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে মটর ডালটা করব। তো মটর ডালটাও সিদ্ধ করার জন্য বসালাম। আজকে ভাতটা বসিয়ে দিয়েছি। সবজিগুলো কাটা হয়নি, বেগুনটা কাটলাম শুধু, আর ঝিঙেটা কাটা হয়নি, পটলটা কাটলাম না। তো এইসবে রান্না করবো আজকে। আর নিরামিষ তো, মানে সবজি রান্না করলে ছেলে খেতে চায় না, ডাল না হলে খেতে চায় না, একটু ডাল করবো। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। রাত্রে খুব মাথা ব্যথা করছিল, তো মাথায় তেল মেখেছি, পুরো চিপখোলা হয়ে গেছে চুলগুলো। তো যাই হোক, এখন হচ্ছে সবজিগুলো কাটবো। আর গতকালকে হচ্ছে অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো সব শুকিয়ে গেছে। মানে কিছু নতুন বেডশিট ছিল সেগুলো হচ্ছে জল কাচা করেছি, আরও কিছু ঘরের কাপড় ছিল সেগুলোও ধুলাম, সব শুকিয়ে গেছে। সকালবেলা আবার ওগুলো ভাঁজ করে রাখলাম, কিছুটা আলনায় রাখলাম আর কিছুটা হচ্ছে শোকেসে রেখে দিয়েছি। একটু করে বৃষ্টি হচ্ছে, একটু করে রোদ্দুর হচ্ছে, ওই জন্য কাপড় ধুয়েছিলাম, সব কাপড় শুকিয়ে গেছে। তো যাই হোক, তো কাপড়গুলো সব ভাঁজ করে রেখে দিয়েছি। তো ভাতটা হয়ে গেছে আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। কড়াইটা বসালাম, আগে সবজিটা রান্না করবো, তারপর ডালটা ফোড়নে দেবো। পাঁচ ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম, টমেটো দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। ঝিঙ্গেতে এত জল বেরিয়ে গেছে, সবজিগুলো কিছু সিদ্ধ হয়ে গেছে, তো অল্প জল লাগাবো। তরকারিটা হয়ে গেছে, কড়াইটা ধুয়ে নেবো, তারপর ডালটা ফোড়নে দেবো। তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা লাগাবো, টমেটো লাগাবো। গ্যাসটা কমালাম, ডালটা লাগালাম। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, আর আমার জন্য চা করলাম। গ্যাস মোছা হয়ে গেছে, বেগুনের তরকারি আর ডাল, আর এই তো ভাত আছে, আর আমার জন্য চা করেছি। এটা ঢাকা দিই, চা খেয়ে স্নান করবো। ঠিক আছে, চাটা এই ঘরে নিয়ে যাবো, এই ঘরে লাইটটা বন্ধ আছে, অন্ধকারই লাগবে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর ছেলে ভাত খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই যে তো ঠিক আছে, খেয়ে নে তারপর কথা বলছি। তো যাই হোক, খেয়ে নে তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে। আজ রান্না করে চলে আসলাম। আর নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো, আর ছেলেকে হচ্ছে মুড়ি চা খেতে দিব। তো যাই হোক, এই যে বাসন আছে, ঠিক আছে, বাসনটা উপর যেতে রাখবো আগে, তারপর চাটা করবো। তো বাসনটা উপর যেতে রাখা হয়ে গেছে, আমার জন্য চা করলাম, আর ছেলেও চা খাবে বলছে, তো ছেলের জন্য একটু দিলাম চা, আর চানাচুর মুড়ি দিয়েছি। তো ছেলেকে ডাক দেবো এখন খেতে, আর চাটা খেয়ে নেবো। আবার রাত্রে খাবার বানাবো, রুটি করবো। তো দুপুরে হচ্ছে আটা মেখে রেখে দিয়েছি, তো রুটিটা করবো, খেয়ে নেবো, তারপর রুটি করবো। তো ঠিক আছে, খাবারটা টেবিলে নিয়ে যাবো। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। রুটিটা করে আরও বেশি করে গরমটা লাগছে।